বরগুনায় আন্তর্জাতিক নারী দিবস পালিত। তথ্য ভিডিওচিত্রে বরগুনা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মোত্তালেব। দেশের অন্যান্য স্থানের মতো বরগুনাতেও আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। আটই মার্চ শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জেলা প্রশাসনের সুবর্ণা জয়ন্তী সম্মেলন কক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা প্রশাসক জনাব মোহাম্মদ শফিউল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাস সহ প্রমুখ। সভায় সভাপতিত্ব করেন মহিলা বিষয়ক অধিদপ্তরের বরগুনা জেলার উপপরিচালক রূপকুমার পাল। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্য বিষয় নিয়ে বক্তাগণ তাদের বক্তব্যে বলেন, নারীরা শিক্ষিত হলে আগামীতে পুরো সমাজ শিক্ষিত হবে। নারীকে সম্মান করতেই শিখতে হবে, তাদের ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। অনুষ্ঠানের সহযোগিতায় ছিলেন জাতীয় মহিলা সংস্থা ও সনাক বরগুনা। এ সময় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।